আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ডেইলি ক্যাম্পাস থেকে একটি সংবাদ নিয়ে হাজির হয়েছি। স্কুল কলেজের ম্যানেজিং কমিটির সভাপতি হতে লাগবে যেসব যোগ্যতা। বেসরকারি মাদ্রাসা ও কলেজগুলোর কমিটির সভাপতির ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা স্নাতক নির্ধারণ করে গেজেট জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। একই সঙ্গে সংশোধন করা হয়েছে বর্তমান গভর্নিং বডি ম্যানেজিং কমিটির বিধানমালাও। বৃহস্পতিবার 28শে আগস্ট শিক্ষা মন্ত্রণালয় থেকে ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটির প্রবিধানমালা 2025 জারি করা হয়েছে। পুরো বিধানমালার ম্যানেজিং কমিটির বিষয়ে বলা হয়েছে, নিম্ন মাধ্যমিক ও মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালনার দায়িত্ব একটি ম্যানেজিং কমিটির উপর ন্যস্ত থাকবে। নিম্নবর্ণিত সদস্য সমন্বয়ে ম্যানেজিং কমিটি গঠন করা হবে। ১. একজন সভাপতি থাকবেন। খ. সাধারণ শিক্ষক প্রতিনিধি। উচ্চ মাধ্যমিক স্তরের সকল শিক্ষকের মধ্যে হতে সকল শিক্ষকের ভোটে নির্বাচিত দুইজন সাধারণ শিক্ষক প্রতিনিধি। তবে শর্ত থাকে যে উচ্চ মাধ্যমিক স্তরের কোনো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমিক স্তর সংযুক্ত থাকিলে উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষকের মধ্যে হইতে তাহাদের ভোটে একজন সাধারণ শিক্ষক প্রতিনিধি এবং মাধ্যমিক স্তরের শিক্ষকের মধ্যে হইতে তাহাদের ভোটে একজন সাধারণ শিক্ষক প্রতিনিধি নির্বাচিত হইবেন। আরও শর্ত থাকে যে উচ্চ মাধ্যমিক স্তরের কোনো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অনুমোদিত প্রাথমিক স্তর সংযুক্ত থাকিলে প্রাথমিক স্তরের শিক্ষকগণের মধ্যে হইতে তাহাদের ভোটে একজন সাধারণ শিক্ষক প্রতিনিধি নির্বাচিত হইবেন এবং উক্ত ক্ষেত্রে মোট সাধারণ শিক্ষক প্রতিনিধির সংখ্যা দুইজনের পরিবর্তে তিনজন হইবে। গ. সংরক্ষিত মহিলা শিক্ষক প্রতিনিধি। উচ্চ মাধ্যমিক স্তরে মহিলা শিক্ষক থাকা সাপেক্ষে কেবল মহিলা শিক্ষকগণের মধ্য হইতে সকল শিক্ষকের ভোটে নির্বাচিত একজন সংরক্ষিত মহিলা শিক্ষক প্রতিনিধি নির্বাচিত হবেন। তবে শর্ত থাকে যে উচ্চ মাধ্যমিক স্তরের কোনো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমিক বা ক্ষেত্রমতো মাধ্যমিক ও প্রাথমিক স্তর সংযুক্ত থাকিলে উক্ত মহিলা শিক্ষক প্রতিনিধি সংযুক্ত সকল স্তরের মহিলা শিক্ষকগণের মধ্য হইতে সকল স্তরের শিক্ষকগণের ভোটে নির্বাচিত হইবেন। ঘ. সাধারণ অভিভাবক প্রতিনিধি। উচ্চ মাধ্যমিক স্তরের একজন শ্রেণীর শিক্ষার্থীদের অভিভাবকের মধ্য হইতে উচ্চ মাধ্যমিক স্তরের সকল শিক্ষার্থীদের অভিভাবকের ভোটে নির্বাচিত চারজন সাধারণ অভিভাবক প্রতিনিধি। তবে শর্ত থাকে যে উচ্চ মাধ্যমিক স্তরে কোনো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমিক স্তরে সংযুক্ত থাকিলে উচ্চ মাধ্যমিক স্তরের একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের অভিভাবকের মধ্য হইতে উচ্চ মাধ্যমিক স্তরের সকল শিক্ষার্থীদের অভিভাবকের ভোটে দুইজন সাধারণ অভিভাবক প্রতিনিধি এবং মাধ্যমিক স্তরের নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের অভিভাবকদের মধ্য হইতে মাধ্যমিক স্তরের সকল শিক্ষার্থীদের অভিভাবকের ভোটে দুইজন সাধারণ অভিভাবক প্রতিনিধি নির্বাচিত হইবেন। আরও শর্ত থাকে যে উচ্চ মাধ্যমিক স্তরের কোনো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমিক ও প্রাথমিক স্তর সংযুক্ত থাকিলে উচ্চ মাধ্যমিক স্তরের একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের অভিভাবকের মধ্য হইতে উচ্চ মাধ্যমিক স্তরের সকল শিক্ষার্থীদের অভিভাবকের ভোটে দুইজন সাধারণ অভিভাবক প্রতিনিধি, মাধ্যমিক স্তরের নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের অভিভাবকদের মধ্য হইতে মাধ্যমিক স্তরের সকল শিক্ষার্থীদের অভিভাবকদের ভোটে দুইজন সাধারণ অভিভাবক প্রতিনিধি এবং প্রাথমিক স্তরের চতুর্থ শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের অভিভাবকের মধ্য হইতে প্রাথমিক স্তরের সকল শিক্ষার্থীদের অভিভাবকের ভোটে একজন সাধারণ অভিভাবক প্রতিনিধি নির্বাচিত হইবেন এবং উক্ত ক্ষেত্রে নির্বাচিত মোট সাধারণ অভিভাবক প্রতিনিধির সংখ্যা চারজনের পরিবর্তে পাঁচজন হবে।
ও সংরক্ষিত মহিলা অভিভাবক প্রতিনিধি। উচ্চ মাধ্যমিক স্তরের একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের মহিলা অভিভাবকের মধ্য হইতে উচ্চ মাধ্যমিক স্তরের সকল শিক্ষার্থীদের বা অভিভাবকের ভোটে নির্বাচিত একজন সংরক্ষিত মহিলা অভিভাবক প্রতিনিধি নির্বাচিত হবেন। তবে শর্ত থাকে যে উচ্চ মাধ্যমিক স্তরের কোনো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমিক বা ক্ষেত্রমতো মাধ্যমিক ও প্রাথমিক স্তর সংযুক্ত থাকিলে উক্ত মহিলা অভিভাবকগণ প্রতিনিধি সকল স্তরের শিক্ষার্থীদের মহিলা অভিভাবকের মধ্য হইতে সকল স্তরের শিক্ষার্থীদের অভিভাবকগণের ভোটে নির্বাচিত হইবেন। ম্যানেজিং কমিটির মেয়াদ। প্রবিধান 6-এর পরিবর্তে নিম্নরূপ প্রবিধান 6 প্রতিস্থাপিত হইবে। গভর্নিং বডির সভাপতির। 1। কোনো ব্যক্তি গভর্নিং বডির সভাপতি পদে মনোনীত হইতে হইলে তাহার কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি থাকিতে হইবে। কোনো ব্যক্তি একই শিক্ষা প্রতিষ্ঠানে গভর্নিং বডির পদে পরপর দুইবারের অধিক সভাপতি মনোনীত হইতে পারবেন না। তবে এক মেয়াদে বিরতি অন্তে এই প্রবিধানমালার বিধান মোতাবেক পুনরায় মনোনীত হইতে পারিবে। কোনো ব্যক্তি একটি অধিক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডির সভাপতি হইতে মনোনীত হইতে পারিবেন না। কোনো ব্যক্তি যে কোনো ধরনের মোট তিনটির অধিক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটির সভাপতির দায়িত্ব পালন করতে পারিবেন না। 4। প্রবিধান 7-এর উপবিধান 1 এর পরিবর্তে নিম্নরূপ উপপ্রবিধান 1 প্রতিস্থাপিত হইবে। 1। গভর্নিং সভাপতি মনোনয়নের ক্ষেত্রে লক্ষ্যে প্রবিধান 6-এর উপপ্রবিধান 1 এর উল্লিখিত শিক্ষাগত যোগ্যতা সাপেক্ষে শিক্ষা প্রতিষ্ঠান প্রধান ক্ষেত্রমতো বিভাগীয় কমিশনার বা জেলা প্রশাসকের সহিত আলোচনা ক্রমে নিম্নবর্ণিত ব্যক্তিগণের মধ্য হইতে তিনজন ব্যক্তির নাম ও জীবন বৃত্তান্ত সংবলিত প্রস্তাব সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডের নিকট প্রেরণ করিবেন। ক। সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত নবম গ্রেডের নিম্নে নহে এইরূপ কোনো কর্মকর্তা অথবা পঞ্চম গ্রেডের নিম্নে নহে এইরূপ আগ্রহী অবসরপ্রাপ্ত কোনো কর্মকর্তা। খ। পাবলিক বিশ্ববিদ্যালয় বা সরকারি কলেজে কর্মরত কোনো সহযোগী অধ্যাপক বা অধ্যাপক। গ। সংশ্লিষ্ট বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা এবং ঘ। এমবিবিএস বা অথবা প্রকৌশল বা কৃষি সহ যে কোনো কারিগরি বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি সহ সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত নবম গ্রেডের নিম্নে নয় এরূপ কোনো কর্মকর্তা বা পঞ্চম গ্রেডের নিম্নে নয় এরূপ আগ্রহী অবসরপ্রাপ্ত কোনো কর্মকর্তা। তবে শর্ত থাকে যে সভাপতি পদে প্রস্তাবিত ব্যক্তিগণের নামের তালিকাক্রম মনোনয়নের ক্ষেত্রে কোনোভাবেই অগ্রাধিকার ক্রম হিসাবে গণ্য হইবে না। ধন্যবাদ।